যে কয়দিন নবীজির উপর ওহী আসা বন্ধ ছিল, বিবি খাদিজা ওনাকে ভরসা দিতেন। ওহী বন্ধ হয়ে গেলে Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত ও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পর্বত শিখরে আরোহণ করলেন। তখন ফেরেশতা জিব্রাইল তাকে লক্ষ্য করে বললেন, আপনি আল্লাহর সত্য নবী।
আর সেই মুহাম্মদ আপনাদেরকে আলোর পথে আসার আহ্বান জানাচ্ছেন।
এই আহ্বানের উদ্দেশ্য?
পরম করুণাময় আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি সবকিছুর স্রষ্টা। মুহাম্মদ আল্লাহর প্রেরিত বার্তাবাহক। লাতুজ জামানাতের মূর্তির কাছে মাথা নত করা থেকে বিরত থাকতে হবে।
মুহাম্মদ নিশ্চয় আমাদের ভালোর জন্যই এই আহ্বান দিয়েছেন।
আমার প্রিয় পুত্র মুহাম্মদ এবং তার সাথে আলী এভাবে মাটিতে কেন সেজদা দিচ্ছে? কি করছে তারা আসলে? ওরা মাথা নত কেন করে আছে? এমন প্রার্থনা তো কুরাইশদের আগে কখনো করতে দেখিনি। আমার পুত্রগণ, তোমরা কি করছো? আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের লক্ষ্য করছিলাম, দেখছিলাম আলী আর তোমার সেজদা করা, মাথা নত করা আর দাঁড়িয়ে থাকার অন্যরকম ভঙ্গিমা। পূর্বপুরুষদের ধর্মকে আমি পরিত্যাগ করতে পারবো না, কিন্তু যতদিন আমি বেঁচে আছি ততদিন তোমার কোনো ক্ষতি কোনোভাবেই হতে দেব না।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তাদের মধ্যে অন্যতম যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি সমর্থন দিয়েছিলেন আর আল্লাহর বার্তাকে দৃঢ় বিশ্বাসে গ্রহণ করে নিয়েছিলেন। তিনি নবীজির সাথে ধর্মপ্রচারে সাহায্য করতেন। আর যে কয়দিন নবীজির উপর ওহী আসা বন্ধ ছিল, বিবি খাদিজা ওনাকে ভরসা দিতেন। ওহী বন্ধ হয়ে গেলে Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত ও দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পর্বত শিখরে আরোহণ করলেন। তখন ফেরেশতা জিব্রাইল তাকে লক্ষ্য করে বললেন, আপনি আল্লাহর সত্য নবী। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ পূর্বাহ্নের, শপথ রাত্রির যখন তা গভীর হয়। আপনার পালনকর্তা আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি বিরূপ হননি। আপনার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়। আপনার পালনকর্তার দানে সত্বরই আপনি সন্তুষ্ট হবেন। তিনি কি আপনাকে এতিম রূপে পাননি অতঃপর আশ্রয় দিয়েছেন? তিনি আপনাকে পথহারা পেয়ে পথ প্রদর্শন করেছেন। তিনি আপনাকে নিঃস্ব পেয়ে অভাব মুক্ত করেছেন। সুতরাং আপনি এতিমের প্রতি কঠোর হবেন না এবং সওয়ালকারীকে কখনোই ধমক দেবেন না। আর প্রকাশ করুন আপনার পালনকর্তার নেয়ামতের কথা।
কোথায় যাচ্ছ আবু যর?
মক্কায় যাব।
হঠাৎ মক্কায়? হজের তো কোনো সময় হয়নি, উমরা করতে যাচ্ছ নাকি?
<laughs> মক্কায় কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে, সেগুলো আমি দেখতে চাই।
মক্কায় কি ঘটছে? মনে হচ্ছে তুমি কিছু জানো আবু যর।
এখন তো এসব আরবের প্রায় সবাই জানে।
আচ্ছা আসি তাহলে, ভালো থেকো।
কেন আমাদেরকে ডেকেছো আবু বকর?
মনে হচ্ছে কুরাইশদের নজর এড়িয়ে গোপনে সাক্ষাৎ করতে চাইছো।
বিষয়গুলো আপাতত গোপন রাখাটাই আমাদের কর্তব্য, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট থেকে এমন নির্দেশই পেয়েছেন।
তুমি কি জানো আবু বকর, কুরাইশদের মধ্যে কারা কতটুকু ভালো আর কারা কতটা নিচু মানসিকতার? তুমি তো জানোই।
আমি কতটা সত্যনিষ্ঠ আর নীতিবান তা তো তোমরা জানোই। কুসংস্কার প্রচার বা মিথ্যা বলার অভ্যাস কখনো কি দেখেছ আমার মধ্যে?
কখনোই না।
কখনোই তোমাকে মিথ্যা বলতে দেখিনি, এমনকি কুরাইশরাও তোমার নম্রতায় মুগ্ধ। তুমি তাইম গোত্রের অহংকার।
ওনার সম্পর্কে কি বলবেন যিনি মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব?
উনি সত্যবাদী। আমরা জানি উনি সবার ভালো চান।
তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। শুধুমাত্র সত্যের সাথে থাকেন, তার মুখে কখনো মিথ্যে শুনিনি। সবসময় বিনয়ের সাথে কথা বলেন।
আল্লাহর শপথ, মোহাম্মদ সম্পর্কে তুমি সত্য বলেছ। তার সাথে কথা বলতেও আমাদের ভালো লাগে। তার সততার সুনাম তো মক্কার সবাই করে।
আর সেই মুহাম্মদ আপনাদেরকে আলোর পথে আসার আহ্বান জানাচ্ছেন।
এই আহ্বানের উদ্দেশ্য?
পরম করুণাময় আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি সবকিছুর স্রষ্টা। মুহাম্মদ আল্লাহর প্রেরিত বার্তাবাহক। লাতুজ জামানাতের মূর্তির কাছে মাথা নত করা থেকে বিরত থাকতে হবে।
মুহাম্মদ নিশ্চয় আমাদের ভালোর জন্যই এই আহ্বান দিয়েছেন।
সময় নিয়ে ভেবে দেখতে চাও? নাকি তোমরা এখনই প্রস্তুত?
আমাদের কি করতে হবে আবু বকর?
বলুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
ইয়া আল্লাহ, তুমি এদের ভালো রেখো আল্লাহ।